হাজার হাজার ভক্তদের আগমনে ফরিদপুরের নোয়াপাড়ায় অনুষ্ঠিত হয়েছে হরিভক্ত মিলনমেলা ও মতুয়া মহোৎসব। শ্রী সুকুমার মণ্ডল ও শ্রী মহানন্দ মণ্ডলের গৃহমন্দিরে এই মতুয়া মহোৎসব সাফল্যের সাথে উদযাপিত হয়। মতুয়ারা আর পিছিয়ে পড়া কোনো জাতি নয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আলফাডাঙ্গা নোয়াপাড়ার মতুয়ারা আর্থসামাজিক প্রেক্ষাপটে এগিয়ে গিয়েছে বহুগুণে। দৃষ্টিনন্দন পরিবেশ, সাজসজ্জা আর ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে উঠেছে মতুয়া অধ্যুষিত নোয়াপাড়া অঞ্চল। প্রচণ্ড দাবদাহকে মাথায় রেখে আলফাডাঙ্গায় অনুষ্ঠিত উৎসবকে সাজানো হয় বিভিন্ন আঙ্গিকে। প্রায় অর্ধশতাধিক মতুয়া দলের আগমনে হরিপ্রেম জোয়ারে প্লাবিত হয়ে যায় মণ্ডল ভবনে অনুষ্ঠিত মহোৎসব। অত্যন্ত সুশৃঙ্খল ও পরিমার্জিত পরিচালনায় হরিভক্ত মিলনমেলার পরিবেশ সকলের নজর কেড়ে নেয়। জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্ম বর্ণের মানুষের আগমনে বিস্মিত হতে হয়, যেখানে অহৈতুকী প্রেম ভক্তির অপূর্ব মেলবন্ধন গড়ে উঠেছে। এ সময় এক আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে হাজার হাজার ভক্তদের আগমনে সৃষ্টি হয় শ্রীধামের। প্রতিটি মতুয়া দলকে বরণ করে নেওয়া হয় মতুয়া সংস্কৃতি ও ভক্তির আবহে। এ সময় মায়েরা শান্তি মায়ের প্রিয় শাড়ি সাদা লালের উপস্থিতিতে সারিবদ্ধভাবে মতুয়া দল বরণ করে নেয়। এছাড়া ফরিদপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে সাধু গোসাই পাগলদের পদচারণায় মণ্ডল ভবন সার্থক হয়ে ওঠে। আগত সকল ভক্তদের জন্য ছিল প্রসাদের সুব্যবস্থা। সবজি ব্যঞ্জনে প্রসাদ গ্রহণে ভক্তগণ পরম তৃপ্তি লাভ করেন। একাধারে মতুয়া দলের আগমনে হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে হরিচাঁদ গুরুচাঁদ নামে প্রেমে মত্ত সকলে, অন্য পাশ দিয়ে চলমান থাকে এই প্রসাদ গ্রহণের ও বিতরণের মহান কর্মযজ্ঞ।
মহোৎসবের ভিডিও ধারণ করেছে অনিমেষ মণ্ডল ও নিরুপম বালা, আর সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা। আগামী মহোৎসবের অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে। জয় হরিবল।